গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো let's see guys. তো গাইস, প্রথমে লোন আপ ম্যাচ স্টার্ট দিই। তো গাইস, অনেকদিন আমি গেমের ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই খুবই দুঃখিত। আবার রেগুলার ভিডিও দেবো, তো ভিডিওতে সবাই লাইক করে দিও। তো গাইস, আশপাশে অনেক শব্দ হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। আজা ভাই আজা। কি ভাই গ্রেনেড মারবে নাকি রে ভাই? তাও নাকি ভাই ড্যামেজ দিছে ভাই, ওর সাথে মজা নেই ভাই। তো গাইস, অনেকে কমেন্ট ভাই যে ইমোট মারেন কেন ভাই? তো গাইস, এটা একটা মজা ভাই। এই যে চান্দু, আমি এখানে চান্দু। গাইস, এটা একটা মজা গাইস। গাইস, AWM, ও ভাই। হ্যাঁ ভাই, গায়ে লাগেনি ভাই, সিরিয়াসলি গাইস। চান্দু, আমি এখানে চান্দু। গাইস, এনিমিটা কই ভাই? পিছনতে মারে। আমার হেল্পের একদম বারোটা বাজা দিছে গাইস। ভাই হুকাং হয়েছে ভাই। ও ভাই মার দিয়া ভাই, অল নেই গাইস।
তো গাইস তো গাইস ভাইটা প্যাক করে নিয়েছে ভাই। আমি তো তোমাকে এত সহজে ছাড়বো না চান্দু। তো জানি না তুমি এটা কে ছিলা। তো তোমার সামনে যদি কোনো দিনে ভিডিওটা যায় তো একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। তো গাইস এটা আমার একটা খুব ফেভারিট গান। দেখছেন ভাই কি মারলাম, এটা কি, এটা কি ভাই, মনে পড়ে রে ভাই বলো বল। গাইস এটা অনেকটাই চালাক বুইয়া গাইস। তো গাইস বুইয়া।